Hello everyone, welcome to Riya's blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার আরেকটা নতুন ব্লগ নিয়ে এসে পড়েছি তোমাদের সামনে। তো মানে আজকে মানে বাড়িতে কি কি করি তোমাদের সাথে শেয়ার করব। তো মানে শ্বশুর বাড়িতেও তো এত কিছু করতে পারি না, কারণ সময় পাই না পুচকির জন্য। তো পুচকিকে মানে ঘুম পেড়িয়ে, ঘুম মানে মাই ওকে মানে স্নান টান করিয়ে তারপরে তেল টেল মালিশ করে ওকে মানে মা বলছে যে তুই ইয়ে করতে লাগবে না, আমি ওকে স্নান টান করিয়ে তারপরে ইয়ে করে দেবো, ঘুম পাড়িয়ে দেবো। তো মাই ঘুম পাড়িয়ে দিয়েছে। তো আমি মানে কী কী করি আজকে বাড়িতে তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো পুরো ব্লগটা বন্ধুরা।
তো এদিকে দেখতেই পাচ্ছ ওয়েদারটা কীরকম হয়ে রয়েছে, একদম মা সারা কাপড় ধুয়ে একটা কাপড়ও ওখানে অবধি শুকাচ্ছে না। তো আমি একটু বাইরে মানে যাচ্ছি, মানে রাস্তার দিকে যাচ্ছি, অল্প দেখবো মানে বাড়িঘরগুলো, অনেক দিন পরে এসেছি। তো এদিকে দেখতে পাচ্ছ গাছগুলোর মধ্যে এত সুন্দর করে
দেখতেই পাচ্ছ মানে ওয়েদারটা এত খারাপ, মানে রৌদ্র একদম নেই। তো মানে কাপড়ও মা কিছু কিছু কাপড় মানে ধুয়ে দিয়েছে, এখন অবধি শুকায়নি। তো মানে মাকে বলছিলাম যে পুচকির কাপড়গুলো দাও আমি ধুয়ে দিই, তো আমি ধুয়ে দিয়েছি। এখন জানি না কী হবে, মানে কাপড়গুলো শুকালে মানে ও পরতে পারবে। আর মানে আমার কি হয়েছে, মানে যা যা কাপড় মানে আনতে লাগে ওইগুলো কাপড় না এনে মানে ওর জন্য মানে কয়েকটা মানে সোয়াটারে মানে নতুন নতুন কাপড়গুলো এনেছি, কিন্তু ওর মানে তোমার কি বলে ওর প্যান্ট ট্যান্ট এগুলো আনতে পারিনি। মানে এগুলোই আমার মানে সবসময় এগুলোই হয়, মানে হুরুস্তু লাগলে এগুলো কাপড় টাপড় ধুয়ে এসে পড়ি। তো দেখতে থাকো ব্লগটা।
তো এদিকে স্নান টান করে এসে দেখি পুচকি উঠে গেছে, আর পুচকি এখানে খেলাধুলো করছে, আর আমি ওর সাথে মানে অল্প মানে আমি ওর সাথে অল্প খেলাধুলো করছি, কারণ বাড়িতে তো পারি না। তো এদিকে দুপুরবেলা মানে আমার কিছু ফ্রেন্ডের সাথে দেখা হয়েছে, ওদের সাথে অল্প মানে গল্প সল্প করে এসেছি। তো এদিকে সন্ধ্যার টাইমে অল্প ফুচকা মানে ভেজেছিলাম, ফুচকা খাবো। তো এদিকে ফুচকাটা ভেজে হয়ে গেছে ফুচকা। আর এদিকে চা বানাচ্ছি, চাটা হয়ে গেলে তারপরে খাবো। আর এদিকে তেঁতুলের জল টল, তারপরে আলু টালু সব কিছু সিদ্ধ টিদ্ধ করে সব কিছু রেডি। এদিকে দেখতে পারছো ফুচকার জলগুলো সব কিছু রেডি করে নিয়েছি। আর এদিকে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো সব কিছু মাখবো। আর এদিকে দেখতেই পারছো আলুগুলো একে একে করে সবগুলো মানে ছুলিয়ে তারপরে মানে মেখে টেখে তারপরে রেডি করবো। আর ফুচকা অনেক দিন ধরে ইচ্ছে করছিল ফুচকাগুলো খাওয়ার জন্য, তো আজকে ভেজে নিয়েছি। তো এদিকে দেখতেই পারছো ফুচকার জন্য আলুগুলো সব কিছু সিদ্ধ করে একবারে মেখে নিচ্ছি। তো মাখাও কমপ্লিট হয়ে গেছে। তো এইদিকে ফুচকাও রেডি আমার। তো বন্ধুরা, ব্লগটা আজকের মতো এতটুকুই। Tata, bye bye. Next কোনো ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। Tata, bye.